Hello বন্ধুরা, good morning, welcome back to Sahana and Suhani's life. সবাই নিশ্চয়ই ভালো আছো। আজ আবার একটা নতুন ব্লগে তোমাদেরকে welcome জানাই। এখন ঘড়ির কাঁটায় কটা বাজে দেখো, দশটা চল্লিশ হয়েছে,
দেখা বন্ধুদেরকে আমি কি দেখছি,
দেখাচ্ছি দশটা চল্লিশ হয়েছে। তো আমি মেয়েকে নিয়ে এখন খেতে বসেছি, কারণ স্কুল যাব।
এবার দেখা,
আমি তো রেডি, কিন্তু সুহানি এখনো পুরোপুরি রেডি হয়নি।
এবার দেখা,
আর সুহানির চুলটা এরকম, কারণ সকালে উঠে সুহানির চুলে হেয়ার মাস্ক দিয়ে হেয়ার মাস্ক দিয়ে এখানে শ্যাম্পু করেছি, তো ভেজা বলে চুলটা এরকম করে ধাপে ধাপে শোকাতে হচ্ছে, বুঝেছো?
আর কালকেই তো বললে।
এবার এই জায়গাটা শুকিয়ে গেলে তারপর আবার এইটাকে ছাড়বো। তো যদি সময় না পাই লাস্টে আবার ড্রায়ার দিতে হবে।
আর দেখো কি দেখছি,
আর সুহানি এখন সুহানি এখন টিভিতে আবার দেখছে পেপা। সাথে আজকের আমাদের খাবার দাবার এখানে রান্না করেছি ঝিঙে আলু দিয়ে পনিরের তরকারি। আর প্রথমবার আমার বাড়িতে আমি রান্না করলাম কচুর লতি, যেটা আমার মেয়ে হয়তো খাবে না, ঘেটে গেছে পুরো, জানো তো, মানে কড়াই জড়িয়ে গেছিলো, শুকনো শুকনো করতে গিয়ে ঘেটে গেছে। কচুর লতি উইথ চিংড়ি মাছ।
মাকে দেবে না তো এটা,
না দেবো না। তো এই হলো আজকের খাবার দাবার। তারপর বাড়ি এসে কি খাবো না খাবো দেখা যাক।
আর এই যে রুটি দিয়ে পনির খেয়ে নেবো।
বাড়ি এসে সুহানি বেশিরভাগ দিনই এখন এ খায়, কি খাস বেশ, বাটার পাউরুটি খায়, ভালো লাগছে। আমি কোনোদিনই করিনি, বাবা সেদিন বাজারে গিয়ে নিয়ে এসছে, তো মেয়েকে একটু দিই। চিংড়ি মাছ দেখে দিয়েছি মাম্মাম, আর নাও খেয়ে দেখো। আমার মেয়ে তো লাইফে প্রথমবার খাচ্ছে, এই এই ফার্স্ট এই লাস্ট, ওই একবারই খাও একটু। ওরকম করছো কেন মুখটা?
ভালো লাগে।
ভালো লাগছে না? ল্যাতল্যাতে টাইপের। হ্যাঁ ওটা খেয়ে নাও, আর দেবো না, ঠিক আছে? আমি খেয়ে নিয়ে তারপর তোমাকে পনির দিই। আমার মেয়ে মুখে ল্যাতল্যাতে কোনো জিনিস নিতে চায় না। এরা আজকে সবাইকে তুলে দিয়ে নিজেরা বসে পড়েছে। কই দেখি কজন আছে, ওয়ান টু থ্রি ফোর। টাকা দেখি পোজ দে শ্রেয়সী, টাকা। স্বর্ণার মুখ দেখা যাচ্ছে না, শ্রেয়সী টাকা। স্বর্ণা শ্রেয়সী পিছো পিছো টাকা। One two three smile. বাবা আবার এইদিকে দুটো। ও আস্তে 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 বেরো, আস্তে বেরো, আস্তে বেরো। সব আজকে এক গলিতে উঠেছে। দাঁড়াও একজন একজন করে।
আগের জন তো নামবে। অনেক দিন পর আজকে সবাই একসাথে, তাই না? সবাই আজকে এক ট্রেনে অনেক দিন পর। বাকি সব এই পিছনে দেখো, পুরো একদম কতগুলো আছে। এই পিছনেরটা কে দেখি? না না, আর একটা আছে, সরে আয়। এই যে ওই যে, ওটাকে তো দেখাই যায় না। টাকা দেখি। আজকে আমরা সবাই এক ট্রেনে এসেছি। পারিয়া আসেনি? না, আসবে নিশ্চয়, আবার বারুইপুরেও আসে মাঝে মধ্যে।
তোর আগে আগেও
হ্যাঁ, ওর মা দিয়েছে তো পরীক্ষা, এসএসসি দিয়েছে। ও পারিয়ার মা মনে হয় এসএসসি দেবে না দিয়েছে জানি না। এ স্বাগতা, কোন আন্টি কাতুকুতু দিয়েছে তুমি কি করে জানলে?
তুমি
বল তুমিই দিয়েছে বল, ওই আন্টি তো দেয় না। এখানে একটা প্যান্ডেল হচ্ছে, সব লাইন দিয়ে আমরা যাচ্ছি।
হ্যাঁ,
পিছনেও দুটো চোখ, সামনেও দুটো চোখ, সুহানির তাহলে চারটে চোখ।
আমাদের পায়েল আন্টি বলে।
কি যে পায়েল আন্টি পিছনেও চোখ আছে?
হ্যাঁ,
আচ্ছা, সানগ্লাসটা তো আমার, কোনোদিন আমার চোখে দেখতে পাবে না, সব সময় সুহানির চোখে।
তোমার কি
আমার কি মানে? আজকে এই জায়গাটাতে দাঁড়িয়ে আছি, এখন স্কুল আরো কিছুটা হেঁটে যেতে হবে। সুহানিকে এই যে পাখা দিয়ে এখন মাথাটা ঠান্ডা করছি। মাথা ঠান্ডা হচ্ছে ওই? হ্যাঁ বাবু, কি হয়েছে? সুহানির মাঝে মাঝেই মুখটা অফ হয়ে যায়, কি সমস্যা কি বলো? কি হয়েছে বলো? কিছু হয়েছে? পেটে ব্যথা করছে? তাহলে পা ব্যথা করছে? পা ব্যথা করছে?
মা, আমার মতো ব্যাগ
কিছু তো করারও নেই, স্টেশন থেকে ডাইরেক্ট কিছু আসে না।
দেখো, আমার মতো ব্যাগ
ব্যাগ,
স্কুলের মতো, আমার স্কুলের মতো।
গাড়ি লাইন দিয়ে আসছে।
আমি দাদুর সাথে যাবো।
ছিন্টু চলো চলো, ধীরে ধীরে চলো চলো চলো। স্কুলের ওখানটায় গিয়ে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়, প্লাস বারোটায় পুরো ওদেরকে ঢুকতে দেয়, মানে ক্লাসরুমে। পঞ্চান্ন হয়েছে, পাঁচ মিনিট যদি আমি আগে ঢুকিয়ে দিই ওকে আগে গিয়ে দাঁড়িয়ে থাকতে হয় ক্যাম্পাসের মধ্যে গিয়ে একদম লাইন দিয়ে। সেই বারোটা এক দুই হবে, তারপরে ওদেরকে ক্লাসরুমে উঠতে দেয়। ওই জন্য এখানটায় দাঁড়িয়ে আছি। স্কুলের সামনে গেলে আর রক্ষে নেই, শুধু বলবে ঢুকিয়ে দাও। এবার গ্রাউন্ডে গিয়ে পুরো ঘেমে যায়।
মামা আজকে আর্ট ক্লাস আছে কিন্তু, ভালো করে কালার করবে। একটা পিকের মতো লাগছে না? পিকে সেই মুখে স্টিকার চিপকাই, এই দেখো মুখে স্টিকার চিপকে রেখেছে। এই পাখার হাওয়ার জন্য একটু আগে চলে আমি একটু দাঁড়া, দাও দাও একটু মুখে দাও, মুখে দাও, আটজন মুখে দাও। আমরা এই বালিগঞ্জের এখানে এসে দাঁড়িয়েছি। আজকে সিনথিয়া তাড়াতাড়ি চলে এসছে, দেখ সবার মুখে ঠান্ডা জলের বোতলটা ধরছে আমার মেয়ে। সিনথিয়া কি আরাম না? কেমন লাগছে আরাম? নিয়ে নিগে, চল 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 চল। এই এখানে ঘন্টু কে আর মন্টু কে?
ওইটা আমি, এইটা।
আচ্ছা তুই কি, তোর নাম কি? বাড়ির ডাক নাম বল। গুঞ্জা নিনজা, এ গুঞ্জা ও নিনজা। কি করছে? কেন বাচ্চা চিল্লাবে না? হ্যাঁ কেন বাচ্চা চিল্লাবে না কেন? বুড়োরা চিল্লাবে?
ওরা নেশা করে মাতাল গিরি।
হ্যাঁ বলছে বাচ্চা চিল্লাচ্ছে কেন? ওই তো চিৎকার করছে। স্কুল থেকে বাড়ি এসেছি তখন বাজে চারটে দশ, মানে ধর চারটে পনেরো, ধরো এক ঘন্টা হয়ে গেছে। এক ঘন্টা দুজনে কি করেছি জানো না খেয়ে? এই যে স্কুলে কি করালো না করালো, সাথে সুমানির আবার এক্সামের ডেট দিয়ে দিয়েছে, এই সবগুলোই বসে বসে দেখছিলাম। এই যে এক্সামের ডেট দিয়ে দিয়েছে ষোলো তারিখ, আবার সিডব্লিউ আছে, আজকে আর্ট ক্লাস হয়েছে, কি হয়েছে না হয়েছে এইসব নিয়ে ঘাটাঘাটি। তারপর দুজনে ইয়ার্কি করতে করতে এক ঘন্টা কেটে গেছে। তো বাড়িতে যেদিন মাংস টাংস থাকে সেদিনকে আমরা বাড়িতে এসে ভাত খাই কিংবা সুহানিও খাই। এখন না হলে আদারওয়াইজ সুহানি এরকমই খাবার খাই, তোমরা জানোই। তো এখন সুহানি খাবে বাটার টোস্ট, আর এই ব্রেড দিয়ে বাটার টোস্ট খেতে সুহানি ভীষণ ভালোবাসে, সাথে একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি হতে হবে, তাই তো সুহানি? হ্যাঁ, বিছানায় যেন না পলা হয়, ঠিক আছে?
এই নাও হ্যান্ড টাওয়ালটা নিয়ে নাও, ওই হ্যান্ড টাওয়ালটা কাচতে দিয়ে দিয়েছে, নাও হ্যান্ডটা পায়ের ওপরে নিয়ে নাও, এখানে সরো। চিনিগুলো বিছানায় ফেলো না অ্যাটলিস্ট, নাহলে পিঁপড়ে কামড়াবে, ঠিক আছে? তো আমরা এখন খেয়ে দিয়ে দুজনে একটু রেস্ট নেব। শুধুমাত্র মঙ্গলবার দিনটাই এমন যেদিন আমাদের কিচ্ছু থাকে না, না ডান্স, না ড্রয়িং, না জিমন্যাস্টিক। তো এখন দুজনে বসে বসে এই সুহানি টিভি দেখছে, যদি একটু কেড়ে কুড়ে নিতে পারি একটা সিনেমা চালাবো, না হলে নিজে ভিডিও এডিট করব, এইসবই করব।
না, আমি তোমাকে দেবো না।
তারপর আজকে সুহানিকে বলেছি যে সুহানি আজকে তোকে আগে পড়িয়ে নেবো পাপা আসার আগে। হ্যাঁ সুহানি, যে বই খাতাগুলো এখানেই রেখেছি, বই খাতাটা একেবারে সামনে তুলে রাখি। ড্রয়িংয়েরও হোমওয়ার্ক করাতে হবে, এক্সাম দিয়ে দিয়েছে মানে বুঝতে পারছো, এবারে পড়াশুনোটা একটু জোরতাল শুরু না করলে হবে না। গত দু সপ্তাহ কোনো এক্সাম ছিল না, দু উইক, তো সেরকমভাবে পড়ার এটাও ছিল না। হ্যাঁ, শুক্র শনি রবি তিন দিন করে পুরো সুহানি ফুল ছুটি খেয়েছে, তাই না? আবার আজকে থেকে পড়া, সিডাব্লিউ, নেক্সট উইক আবার বেঙ্গলিও দিয়ে দেবে, কি হবে? আমি খাবো এই কেকটা, মিয়ামরের এই প্লাম কেকটা। তুইও খাবি? যখন ছিল তখন খাচ্ছিল না। দেখো মিয়ামরের এই ডেট ওয়ালনাট স্লাইস, এই কেকটা হেভি খেতে লাগে।
আমার আনবে তো মা, আবার একটা আনবে তো।
হুম, আমার খুব ভালো লাগে খেতে, তো এটাই নিয়ে আসা হয়।
সত্যি বলতে স্কুলে নিয়ে যাব।
নিয়ে যাবে? তোমার নিয়ে যেতে তো বলেছিলাম, তুমি তো নিয়ে যাও না।
তখন প্রথম প্রথম খাচ্ছি না, আমার ভাল লাগছে।
দারুণ খেতে এই কেকটা।
আর আবার পর পর খেলাম, আজকে আবার সুন্দর লাগছে।
হুম, ওয়ালনাট খাবি?
হুম, তোমার যাওয়ার কথা আমি লুকিয়ে আবার একটা নিয়েছি অর্ধেকটা।
ওয়ালনাট এত
মা
ওয়ালনাট ওয়ালনাটগুলো খুব সুন্দর টেস্টি, তাই না?
নাচও দেবা ওটা খেলে।
এটার নামই তো ওয়ালনাট, আখরোট। হেভি না খেতে?
হুম, মা বাকিগুলো কাটোনি কেন?
বাকিগুলো ওরকমই দিয়েছি আমি, ভালো লাগবে দেখ। আমি যদিও বা স্কুলে যাওয়ার সময় ভাত তরকারি যা ছিল সব ফ্রিজে দিয়ে গেছি, জানি বাড়ি এসে মেয়েও খাবে না, আর আমিও আজকাল আর খাই না। ওই মাংস টাংস থাকলে তখন একটু ইচ্ছা করে খাই খাই না হলে ইচ্ছা করে না বাড়ি এসে খেতে, এটা ওটা খাই। তারপর সন্ধেবেলা বাবাই বাড়ি আসলে জানোই তো, কিছু খেলে খেলাম, নাহলে চা খেলাম, বিস্কুট খেলাম, মুড়ি খেলাম, এসবই। এখন আর আপাতত কোনো কাজ নেই, দুজনে এসবই করবো। ঘুম পেলে ঘুমিয়ে পড়বো, আর সুহানি টিভি দেখেই যাবে, জানো সুহানি? এখন চা বসিয়েছে, তখন কারেন্ট ছিল, এখন সাতটা চল্লিশ বাজে, কারেন্ট অফ। আমরা এই দেখো মেয়ের হ্যান্ড পাখাটা নিয়ে মেয়েকে হাওয়া করছি, আর গরমে বসে বসে চা খাচ্ছি।
কখন আসবে জানি না। এস এম এস দিয়েছে নাকি তিন ঘন্টা থাকবে না?
না না, এমনি বললাম।
বাবাই সবাই বাড়ি এলো, ও বাড়ি ঢুকলো আর কারেন্ট অফ। আমরা এখন মেয়েকে পড়াতে বসবো, সব গুছিয়ে গাছিয়ে রাখলাম, কি কি লিখতে দেবো ব্যাস। শনির তাহলে আজকে আবার ছুটি হয়ে গেল রে, কি মজা। আমরা এখন খেয়ে দিয়ে যদি কারেন্ট না আসে দেখি তাহলে বেরিয়ে পড়বো কোথাও।
না, আমার কথা ছিল না ড্রয়িং করা।
কোথায় যাব?
হাওয়া খেতে খুব ফটফটিটা নিয়ে ফটফট করে।
স্টেশনে। আগে আমরা কারেন্ট না থাকলে স্টেশনে গিয়ে বসে থাকতাম বলো।
চুপ করো একটুখানি গাড়ি।
ঘড়ির কাঁটায় দশটা তোমার দশ হয়েছে, আর সবে মাত্র কারেন্টটা এলো জানো। এতক্ষণ অন্ধকারে বসে বললাম কোথাও যাব, তারপরে আর গেলাম না, কারণ বাবাই কারেন্ট অফিসে ফোন করেছিল, ওখানে ডকেট করেছিল, তারপর ওরা এলো। সেই আমাদের ওই পেটকাটা গলির, মানে আমাদের গলির রাস্তা শুরু থেকে পোল খুঁজতে খুঁজতে এসে দেখা গেল আমাদের এই বাড়ির সামনে একটা গাছ আছে, ওই গাছে মানে তার ছিঁড়ে গেছে, সেই জায়গা ঠিক করতে করতে এতক্ষণ গেল, মানে সেই আটটা থেকে সাড়ে দশটা। আমার মেয়ে তো ওপরে কাকিমাদের ইনভার্টার আছে ওখানে গিয়ে বসেছিল, তারপর লিখতে দিলাম, সেগুলো গিয়ে লিখে লিখে আনলো। আর আমি সেই থেকে বসে বসে এখানে মশার কামড় খেলাম, আর ফোনে রিলস, ফেসবুকে ভিডিও এসব দেখে গেলাম। কি আসছি দাঁড়াও। তো বেসিনে কয়েকটা থালা বাসন আছে, সেগুলো মেজে নিচ্ছি। আর আজকে তো সকালে যে রান্না করেছিলাম কচুরলতি, বাবাইয়ের খুব ভালো লেগেছে, খুব। তো যাই হোক, সেই খুব ভালো লাগা কচুরলতি রাতে আবার খাবে বলেছে। পনিরের তরকারি আছে, আর পনির যতটা আছে হয়তো হবে না, ওই জন্য বাবাইকে বললাম একটু তড়কা নিয়ে আসতে, আমার আর বাবাইয়ের জন্য রুটি করব। আটা মাখা আছে, আটা মাখা থাকলে জানো তো রুটি না করে নিলেই সমস্যা হয়, আটাটা নষ্ট হয়, খুব গায়ে লাগে। আর মাল্টিগ্রেন আটাগুলো অনেক দামও নেয়, এই না করতে করতে গা এলিয়ে যায়, মনে হয় ধুর থাকবে যা রুটিটা কিনেই আনতে বলি বাবাইকে, এই করতে করতে আটা থেকে যায় মাখাটা বিশেষ করে, আর ফেলে দিতে হয়। দুদিনের বেশি রাখাও যায় না, পুরো কালো হয়ে যায়। কালকে মাখিয়েছিলাম সকালবেলা, না কাল রাতে মাখিয়েছিলাম মেয়েকে রুটি করবো বলে। তো এই সারাদিন সংসারের কাজ করতে করতে মেয়ের পড়াশুনো পাগল হয়ে যাচ্ছি। তবুও ভালো লাগে, নিজের সংসারের কাজ নিজে করতেই ভালো লাগে। কাজের লোক থাকলে তার পিছনে বকতে বকতেই তো টাইম চলে যায়। আমার মেয়ে ঘরে কি করছে দেখবে, দাঁড়াও দেখাচ্ছি। মেজে নি থালা বাসন কয়েকটা, মেজে কটা মেজেছি ধুয়ে নি।
বসে এখন ড্রয়িংয়ের হোমওয়ার্ক করছে। এই অন্ধকারে আমি এগুলো মানে কারেন্ট যাওয়ার আগে আমি এগুলো দিয়ে রেখেছিলাম, সেগুলো এখন ওপরে গিয়ে গিয়ে করে নিয়ে এসছে। তারপর এখন হোমওয়ার্ক করছে, এগুলো এখন আমার চেক করা হয়নি।
মা বলছি এটা আর এটা আমি করতে পারি না, আর এটা
একটু সুন্দর করে করো, সার্কেল করো, একদম বিচ্ছিরি হচ্ছে কিন্তু সুহানি, মেরে দেবো কিন্তু আমি।
এটা বাজে হয়ে গেছে।
না আমি বলেছি কি আগে সার্কেলটা করো, তারপর দেখে দেখে করো। যা হোক তা হোক তাড়াহুড়ো করবে না কিন্তু, সার্কেল হচ্ছে না। চুলগুলো দেখো, এই দেখো চুলের ভেতর দেখবে, এই দেখো এই দেখো এই দেখো পুরো ভেজা, বুঝতে পারছো? পুরো ভেজা।
ও
মানে সেই যে আমি ওকে ওপরে পাঠিয়েছি, শুধু ওপরে নেচে যাচ্ছে ও শুধু। এটা করে একটা কালার করো। কি বলছো বলো?
বলছে এটা আমি করতে পারি না।
ওটাও পারবে। ওটাকে দুদিক দিয়ে এরকম, ওটাকে দুদিক দিয়ে এরকম দুটো ডাং দেবে, তারপর একটা এরকম সার্কেল করবে, নিচ দিয়ে একটা করবে, তুমি নিজেই পারবে দেখে।
আমি তো এটাই এ হয় আর এটা পারি না, এটা এটা
কি কি পারো না? এটা কি বেলুন পারো না? কানপাট্টি ঘুরিয়ে দেবো।
এইরকম ভাবে শেপটা করতে হয়।
যেরকম পারবে করো, যেরকম পারবে করো, যেরকম পারবে করো। করে রুটিনটা গোছাও, আমি আসছি থালা বাসন মেজে। আমাদের রাতের খাবার দাবার চলে এসছে, পনির, এখানে কচুরলতি, খাবে না এটা বাবাই? এখানে রুটি করেছি পাঁচটা, রুটিটা আজকে পুড়ে পুড়ে গেছে, তাওয়াটা গরম হয়ে গেছিল।
হুম, ওটা লাস্ট।
এখানে মিষ্টি নিয়ে এসছে, এখানে তড়কা, আর এখানে সুহানি।
আমার সোনা মা।
বাজে মেয়ে একদম।
না, খুব ভালো।
কি হয়েছে, মুখটা ফুলিয়ে আছিস কেন? পনির দিয়ে তো খাবি, তা মুখটা ফুলিয়ে আছিস কেন? বল কি হয়েছে, বল কি বক্তব্যটা বল। মশারি ওই কোনাটা টাঙিয়ে দাও। এখন ঘড়ির কাঁটায় কটা বাজে দেখো, পৌনে বারোটা বাজে, এখনো শুতে পারলাম না। খেয়ে দিয়ে থালা বাসন মেজে গ্যাস ট্যাস মুছে সুহানিকে ড্রেস পরালাম, আর সুহানিকে বলেছি হস্টেলে দিয়ে দেবো। এই দেখো চোখ দিয়ে জল, দিয়ে দেবো হস্টেলে? দেবো না? কথা শুনিস না তো। হস্টেলে দেবো বলেছি বলে কাঁদছে। এখন না, একটু বড় হলে। মশারি টাঙাচ্ছে। এই সাদা বেড কভারের বালিশের ওপর পা দিয়ে ডলিস না ভাই। কথা বলবি না তুই আমার সাথে? হ্যাঁ বলি বলে আমার সোনা, দেবো না মা, ও মা দেবো না। ওকে কাঁদতে দেখলে কি কাঁদাতে ভালো লাগে, কিন্তু কাঁদতে দেখলে কি কষ্ট লাগে। ও মা দেবো না মা, তাকাবে না আমার দিকে।
রাগে রাগে মশাই টাঙাচ্ছে। গানে গানে যদি আমার মনের কথা তোমার মনের কাছে পৌঁছে যায়, হতে পারলে এচো না, এচো এচো আমার কাছে, এচো এচো আমার কাছে। কেন এচো না, এচো ও না, আচো না, আয় মা এখানে আয়, আসবি তো। হতে পারলে খোলা। আচ্ছা কষ্টটা কিসের? তুমি যাবে না হস্টেলে? হ্যাঁ, তাহলে কথা শুনবে তো আমার? দেখি হাত সরাও, কথা শুনবে তো আমার? আমার পাপার দুজনেরই। রেনবোটা ওরকম বিচ্ছিরি কালার করলি কেন তাহলে?
তখন শুনতে পাইনি।
রেনবোতে কোনো ব্ল্যাক কালার থাকে? রেনবো কালার করেছে, করে তাতে ব্ল্যাক বর্ডার দিয়েছে।
এটা কে দিল? মায়াপুরে কে গেছিল?
মায়াপুরে ওই কাকিমা গেছিল,
পেছন দিয়ে টাকার এটা তুলে দিয়েছে কেন?
জানি না আমি, আর ওটা কোশ্চেন, হয়তো দশ পনেরো টাকা দাম তাই। দেখো তোমার জায়গা নিয়ে নিয়েছে তোমার মেয়ে, তোমাকে যা লাগছে। চলো টাটা বাই বাই করে দাও। বলেছি হস্টেলে দিয়ে দেবো, তাই কেঁদে দেখো জল বেরিয়ে গেছে।
আমি আছি, তোমাকে কোথাও যেতে দেবো না, তুমি আমার বুকের ওপর থাক।
আমরা যে মিশনে পড়তাম ওই মিশনে দিয়ে দেবো ক্লাস ফাইভে বাবাই।
একদমই না দেবো
কেন? নিজের থালা নিজে মাজবে, জামা কাপড় কাচবে, বিছানা করবে।
না। সুহানি, চাপ নেই।
কথা না শুনলেই আমি দিয়ে দেবো। ফাইভ পর্যন্ত পড়বি এই স্কুলে, তারপরে পুরো হস্টেল। চল টাটা বাই বাই কর।
ফাইভেতে এসি
যা বলবো, কোথায় এসি স্কুল? কোনো এসি স্কুল নেই।
না, ফাইভের পরে গড়িয়াতে এসি স্কুল হচ্ছে এখন।
সে যাই হোক আমি দিয়ে দেবো হস্টেলে, আমাদের মিশনে।
পাপা আমাকে যেতে দেবে না।
আমি তো দেবো, পাপাকে দেওয়ার। চলো টাটা বাই বাই করো বন্ধুদেরকে। তুমি বলেছো কিন্তু আমি যা বলবো শুনবে।
টাটা।
কি করছিস সেটা? আমি কি সুন্দর ভয়টা দেখালাম, চোখ দিয়ে জল বেরিয়ে গেল, তুমি এসে বললে ব্যাস ও পুরো একদম বুঝে গেল। আমি কি সুন্দর ভয় দেখালাম আর বাবা বললো আর বুঝে গেল। চলো টাটা বাই বাই, তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হবে। এটা কি করছিস? উলু দিচ্ছিস? এ কোথায় শিখেছিস?
হ্যাঁ,
কোথায় শিখেছিস বল? এনা অনেক কিছু শেখে কিন্তু আমার সামনে স্বীকার করে না।
হুম,
বল কোথায় শিখেছিস? আমি কিছু বলবো না।
কোথাও না, আমি আমি জানতাম।
নিশ্চয়ই তো শিখেছিস। কোথায় জানতে? কি সুন্দর লাগছে দেখো মুখ।